কিন্তু ফ্যাসিস্টের উত্তরসূরি আজও কিন্তু বাংলার মাটিতে কিন্তু ঘুরে বেড়াচ্ছে বিভিন্নভাবে। বর্তমানে যেটা দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের বিভিন্ন দলের নেতাকর্মী বা বিভিন্ন প্রপাগণ্ড ছড়াচ্ছে, বিভিন্নভাবেই আমাদের ইমেজকে ক্ষুণ্ণ করার জন্য চেষ্টা করতেছে। আসলে আমরা এগুলিকে তোয়াক্কা করতেছি না, কারণ জনগণ রায় দেবে, আমরা এই বিশ্বাস করি। বিগত দিনে যারা মাঠে ছিল না, হুট করে আসে মাঠে আসে জনগণের পাশে থেকে একটা ধোঁকাবাজি মানুষ বুঝে ফেলছে। আমরা স্থানীয় যেটা জানি, আমাদের রংপুর ৬ পীরগঞ্জের অবস্থানটা, এখানে নির্বাচনী এলাকায় এখানে বিএনপির যে অবস্থানটা, তাতে আমরা বিশেষ করে দুঃসময়ে যারা আমাদের পাশে বিএনপির বা আমরা সাধারণ জনগণের পাশে আমাদের যিনি ছিলেন, আমরা তাদেরকে আসলে বেছে নেওয়ার জন্য আমরা এই পীরগঞ্জের লোকজন সর্বদাই প্রস্তুত এবং আশা করি ইনশাল্লাহ আমরা যতটুকু দেখছি, যতটুকু মাঠে পর্যবেক্ষণকে দেখা যাচ্ছে, তাতে অন্য অন্য দলের তুলনায় বিএনপি সবার শীর্ষে আছে। আর আমার আগামী প্রজন্ম, যে নতুন প্রজন্ম যা আছে, এই নতুন প্রজন্মের ভোট আমি বিশ্বাস করি যে বিএনপির পক্ষেই থাকবে, ইনশাল্লাহ থাকবে। এটা আমরা আমাদের জনগণের প্রত্যাশা এবং যুব সমাজের প্রত্যাশা আর কি। আমরা ইতিমধ্যেই আমাদের প্রিয় লিডার পীরগঞ্জের যিনি অভিভাবক হিসাবে আমরা যাকে বেছে নিচ্ছি, আমাদের বিএনপির রংপুর জেলা বিএনপির সম্মানিত সভাপতি, সাবেক সফল সভাপতি ছিলেন, সাংগঠনিক সম্পাদক ছিলেন, সাধারণ সম্পাদক ছিলেন, বর্তমান রংপুর জেলা বিএনপি আহ্বায়ক দায়িত্ব পালন করছেন। তিনি এই আমাদের পীরগঞ্জের ৫ নং মদনখালী ইউনিয়নের পরপর সফল দুইবারের চেয়ারম্যান নির্বাচিত এবং তিনি ১৪ বছর শাসন আমলে সেই এলাকায় আমরা দেখেছি তিনি তার মধ্যে কোনো ধরনের দুর্নীতি কোনো কিছু ছিল না এবং ইমেজহীন লোক এবং তারেক রহমানের একমাত্র কাছের আস্থাভাজন ব্যক্তি। আপনারা নিশ্চয় অবগত আছেন, বিগত সরকারের আমলে ফ্যাসিস্ট হাসিনা এখানে আমাদের শাশুর মানে শ্বশুর বাড়ি এটা, সেখান থেকে আসলে পীরগঞ্জের মতো জায়গা থেকে জেলা নেতৃত্ব দেওয়াটা অনেক টাফ ব্যাপার। আর কতটা রাজনীতিতে পরীক্ষিত নেতা হলে আসলে জেলা নেতৃত্ব দিতে পারে, এটা আসলে সবাই বুঝতে পারছে বা জানতে পারে, বোঝার বিষয় নয়। আর আমরা চাই যে আগামী দিনে পীরগঞ্জের উন্নয়ন করতে গেলে একজন সৎ, যোগ্য এবং দুর্নীতিমুক্ত একজন লোক প্রয়োজন। আর বর্তমানে যেটা দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের বিভিন্ন দলের নেতাকর্মী বা বিভিন্ন প্রপাগণ্ড ছড়াচ্ছে, বিভিন্নভাবেই আমাদের ইমেজকে ক্ষুণ্ণ করার জন্য চেষ্টা করতেছে। আসলে আমরা এগুলিকে তোয়াক্কা করতেছি না, কারণ জনগণ রায় দেবে, আমরা এই বিশ্বাস করি। বিগত দিনে যারা মাঠে ছিল না, হুট করে আসে মাঠে আসে জনগণের পাশে থেকে একটা ধোঁকাবাজি মানুষ বুঝে ফেলছে। বিগত দিনে যারা কোনো সময় যাদের পাওয়া যায়নি, তারা আজকে হুট করে আসে বের হয়ে যদি বলে, আসলে আমরা পীরগঞ্জের লোক কখনোই সেটা গ্রহণ করব না বা গ্রহণ করবে না কখনো। যেহেতু আবু সাঈদের জন্ম এখানে, আবু সাঈদের আজকে প্রথম রক্তের বিনিময়ে সারা বাংলাদেশ আজকে ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মধ্যে ফ্যাসিস্ট বিদায় হয়ে গেছে। কিন্তু ফ্যাসিস্টের উত্তরসূরি আজও কিন্তু বাংলার মাটিতে কিন্তু ঘুরে বেড়াচ্ছে বিভিন্নভাবে। আমরা চাই আগামী দিনে এই পীরগঞ্জকে বৈষম্যহীন পীরগঞ্জ করার জন্য একমাত্র স্বচ্ছ ইমেজ ব্যক্তি যার প্রতি আস্থা আছে, আমাদের প্রিয় অভিভাবক, প্রিয় লিডার, ভূগর্ভ জনাব সাইফুল ইসলাম ভাইকে আমরা ভোট দেবো এবং আমরা বিশ্বাস করি আমাদের জনগণ আমাদের পক্ষে রায় দেবে আর কি।